Hello friend, G P ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলার মোচা। তো আজকে আমি রান্না করব কলার মোচা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো মোচাটাকে আমি যে মোচার যে যে এই যে পাপড়িগুলো আছে এগুলো আমি প্রথমে ছাড়িয়ে এই যে এটা এই অংশগুলো বের করে নেব, তারপর ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, কলার মোচাটা কেটে নিয়েছি। তো এইভাবে কেটেছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কেটে জলে ভিজিয়ে রেখেছি সামান্য একটু নুন দিয়ে। তাহলে কি হবে, আম কলার মোচার যে একটা কষটা আছে একটা, ওই কষটা হচ্ছে বের হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ জলের কালারটা কেমন হয়ে গেছে, কষটা বেরিয়ে যাচ্ছে কলার মোচার। তো নুন মেখে এটা রেখে দিয়েছি, এটা থাকবে দশ মিনিট এভাবে নুন জলে ভেজানো। তো এই ফাঁকে আমি বাদ বাকি সব কিছু উপকরণ কেটে নেব। ভিজিয়ে রাখার পর এখন আমি অনেকটা কাজ মানে কলার মোচার যে একটা কষটা ই আছে কালো কালো, ওটা বের হয়ে গেছে। তো এটাকে এখন আমি হাত দিয়ে এভাবে জলটাকে চিপে চিপে তুলে নিচ্ছি। এভাবে নুন দিয়ে ভিজিয়ে রাখলে দশ মিনিট, তাহলে খেতেও ভালো লাগে। কলার মোচার যে একটা কষটা একটা গন্ধ থাকে বা একটা কষ্টা কষ্টা ভাব হয়, সেটা চলে যায়। এই দেখো কতটা কালো জল বেরিয়েছে। এগুলো আমি পরে ছাঁকনি দিয়ে সেঁকে নেব, কারণ নিচে প্রচুর আছে, ছোট ছোট হাত দিয়ে উঠানো যাচ্ছে না। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কতগুলো হয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি এই কলার মোচাটা ঢেলে দেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর একদম সামান্য নুন, একটু জল দিয়ে দিচ্ছি।
তো এটাকে এখন ঢেকে দেব। তো মোচাটাকে একটু ভাপিয়ে নিলাম। তো এখন এটা জল সেকে সেকে উঠিয়ে নেব। আমি এরকম একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যেন জলটা একদম সম্পূর্ণটা ভালো করে ঝরে যায়। এরকম স্ট্যান্ডের মতো রেখে দিয়েছি ছাঁকনিটা। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলের মধ্যে কেটে রাখা আলু ভেজে নেব। আজকে মোচা ঘন্টটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করব। তো আলুটা ভাজার জন্য একটু দিয়ে দিচ্ছি হলুদ, নুন, সামান্য নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। গোবিন্দভোগ চাল দিয়ে মোচা ঘন্ট করলে দারুণ লাগে খেতে। তোমরা কে কে গোবিন্দভোগ চাল দিয়ে মোচা ঘন্ট খাও কমেন্টসে অবশ্যই জানাবে। তো একটা ছোট্ট টিপস বলছি বন্ধুরা, মোচা কাটার সময় হাতে যে কালো কালো একটা দাগ বসে যায়, সেই দাগটাকে তোমরা কী করে তুলবে? সাবান দিয়ে তো নিশ্চয়ই তুলো। তো এটাকে সাবান ছাড়াই একদম খুবই সহজে ওঠার একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি যে মোচা কাটার পরে যে হাতে কালো দাগটা আছে সেই সেখানে এক চিমটে লেবু কেটে ঘষে নেবে, দেখবে একদম দাগটা উঠে গেছে, একদম লেবু ঘষে এক চিমটে। তো হাতটাকে এক মিনিটের জন্য রেখে দেবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে একদম হাত একদম পরিষ্কার হয়ে গেছে। কথা ঠিক করে বলতে পারছি না, গলায় ভীষণ প্রবলেম হচ্ছে, ব্যথা হচ্ছে গলাটা। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে চালটাও ভেজে নেব। এরকম ছোট বাটি দিয়ে হাফ বাটিরও কম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তো চালটাও আলুর সঙ্গে ভেজে নিচ্ছি।
চাল আলু ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নেব। তারপর আমি আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আমি একটা মশলা করে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা বাটা এক ইঞ্চির মতো, আদা বাটা, আর আছে জিরে বাটা, ধনে বাটা, সব কিছু একসঙ্গে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা জিরে, পেঁয়াজ কুচোনো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি সব কিছু। হলুদ, লঙ্কা গুঁড়ো, সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন এর মধ্যে মোচাগুলো দিয়ে দেব। ভোগ চাল আর আলু। তো স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
তো এটা ভালো করে মজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে ঝোল, চালটা মানে সেদ্ধ হওয়ার জন্য। আর মোচাটা, মোচা সেদ্ধই হয়ে গেছে, মোচা হাফ সিদ্ধ হয়েছে। মোচা নিতে তারপর ঝোল দিয়ে এটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। খুব একটা ঝোল দেওয়া যাবে না, মোচা ঘন্ট তো একটু মানে শুকনো শুকনো হবে, তাহলে খেতে ভালো লাগে। আর ঝোল দেবো না। এটাকে এখন ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসের হিটটা একদম মিডিয়াম আছে দিয়ে রাখবো। তো একদম রেডি হয়ে গেছে মোচা ঘন্ট। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে কলার মোচার ঘন্ট। তো একটু এটা ঝোল ঝোল দেখতে পাচ্ছ, এটা ঠান্ডা হওয়ার পর ঝোলটা একদম টেনে নিবে, যেহেতু এখানে ভোগ চাল আছে, আলু আছে, তো একদম ঝোলটা শুকিয়ে যাবে। এখন এটা গরম তাই ঝোল ঝোল মনে হচ্ছে। তো এভাবে কলার মোচার ঘন্ট করলে দারুণ লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে ভিডিওটা প্লিজ, আর ভিডিওটা বেশি বেশি করে তোমরা শেয়ার করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।